চালতার আচার বানানোর জন্য প্রথমে আমরা চালতাগুলো কেটে নেব। আর আমি কিন্তু চালতাগুলো ধুই নিই, ধুয়ে কাটতে গেলে চালতাগুলো পিছলিয়ে যাবে, তাই আমি এগুলা কিন্তু এখনও আমি পরিষ্কার করে ধুই নাই। চালতাগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন এই চালতাগুলোকে আমি ধুয়ে নেব খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা কড়াইতে গরম পানিতে দিয়ে দিয়েছি। এখন এই চালতাতে আমরা একটু লবণ দেব অ্যান্ড হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি অ্যান্ড হলুদ অ্যান্ড মরিচের গুঁড়া আমার বাসায় কিন্তু একসাথেই সবাই খায়, সেখান থেকে একটু দিয়ে দিচ্ছি। এখন এগুলো দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে সিদ্ধ বয়েল করে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চালতাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন একটা কড়াই নিয়ে নেব। কড়াইতে পাঁচফোড়ন, তারপরে শুকনো মরিচ এগুলো সব ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি জিরা, এক্সট্রা জিরার গুঁড়াও দিয়ে দেব। একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে এখন এটাকে ব্লেন্ড করে নেব। আপনার চাইলে শিলপাটাতেও পিষে নিতে পারেন। তারপর এখন আমরা সিদ্ধ করা চালতাগুলোর কাছে চলে যাব। দেখতেই পাচ্ছেন অন্য একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো একটু বেশি পরিমাণে। সরিষার তেল দিয়ে দেবো শুধু রসুন বাটা। আমি রসুন বেটে নিয়েছি। রসুন বাটাটা খুব ভালো করে একটু 2 মিনিটের মতো ভেজে নেব। তারপরে এখন দিয়ে দেবো সরিষা বাটা। আমি বেটে রেখেছি সরিষা বাটাটা অ্যান্ড পাঁচফোড়ন গুঁড়ি করে নিয়েছি। এই দুটা পাঁচফোড়নটা আমি একটু পরে দেবো, আগে সরিষা বাটাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিচ্ছি। সরিষাটা খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এখন চালতা দেওয়ার পালা। ধুয়ে রাখা সিদ্ধ করা চালতাগুলোকে আমরা এখন দিয়ে দেব। আমি কিন্তু চালতাগুলোকে একটু থেতো করে নিচ্ছি পুতো দিয়ে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা চালতা একটু একটু করে থেতো করা দিয়ে দিয়েছি। এখন এগুলা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব।
এখন আমি চিনি দিয়ে দেব, একটু বেশি পরিমাণে চিনি দিতে হবে। আমার চালতাটা কিন্তু মিষ্টি ছিল, তবুও আমি একটু বেশি পরিমাণে চিনি ব্যবহার করেছি। আমি পরবর্তীতে আরেকটু চিনি দেব। প্রথমে একটু চিনি দিয়ে খুব ভালো করে চালতাগুলোকে ভেজে নিতে হবে। তারপর এখানে পানি দিয়ে দিচ্ছি একটু বেশি করে। পানিটা দিয়ে আবার দ্বিতীয়বারের মতো আবারও কুক করে নেব, কারণ প্রথমবার 50% সিদ্ধ হয়ে গেছে, এখন আর একটু সিদ্ধ করে নিতে হবে চালতাগুলোকে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের পছন্দ মতো লবণ চিনি ইউজ করে নেবেন। তারপরে এটাকে বলক আনিয়ে নেব। যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দেবো পাঁচফোড়ন অ্যান্ড শুকনো মরিচের যেই ফাঁকিটা সেটা। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব অ্যান্ড আবারও চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে ক্যারামেল বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে। এই অবস্থায় চিনিটা দিয়ে আগের যে চিনিটা আছে দোনোটাই একসাথে ক্যারামেলাইজড হবে অ্যান্ড চালতায় আচারে একটা সুন্দর কালার আনবে, একেবারে লালচে বর্ণের একটা কালার আসবে। দেখতেই পাচ্ছেন আগে থেকে কতটা ডার্ক হয়ে গেছে চালতার আচারটা। খুব ভালো করে একটু আস্তে আস্তে জাল দিয়ে চিনিটাকে একেবারে কালারিং করতে হবে আচারটাকে। খুব ভালো করে এটাকে উল্টে পাল্টে কালার আনতে হবে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এটাকে কেমন কালার হচ্ছে, ডার্ক ডার্ক হচ্ছে আস্তে আস্তে। আচার কিন্তু বেশি বাড়িয়ে তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে খুব সুন্দর করে আচারটাকে অল্প আঁচে খুব সুন্দর করে ভেজে ভেজে এভাবে কালার আনিয়ে নেবেন। ননস্টিক কড়াই অ্যান্ড ননস্টিক প্যানে আর অল্প আঁচে আচারের কালার খুব বেশি সুন্দর হয়। আচারের কালার দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আচারের কালারটা আমার।